খালেদা জিয়া আর বেঁচে নেই, তারেক রহমানের অপেক্ষায় তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে।
খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছে।
এই গুরুতর দাবির পর প্রশ্ন ওঠে, খালেদা জিয়া 2 দিন আগেই মারা গেছে, এটা সম্পূর্ণ গুজব তো?
সেটা আমরা কখনো মেনে নেব না।
কথা ছিল 48 থেকে 24 ঘন্টার মধ্যে তারেক রহমান বাংলাদেশে পা রাখবেন, কিন্তু 2 দিন কেটে গেল, তারেক রহমান আর আসেননি। এর ফলে জনমনের সন্দেহ আরো বেড়ে যায়।
কে ফিরছেন?
প্রশ্ন ওঠে, কিসের এত বাধা, কে তাকে আসতে দিচ্ছে না? রাজনীতি কতটা ভয়ঙ্কর যে মৃত্যুসজ্জায় তার মাকে সন্তান এক পলকও দেখতে পারে না। কতটা ঘৃণাত্ম হলে এমন হয়। মা ও সন্তানের এই সংযোগহীনতা পুরো বাংলাদেশের সব থেকে বড় আফসোস। এরপর শাশুড়িকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানের আসার গুজব ওঠে। তবে মির্জা ফখরুল এই প্রশ্নে উত্তেজিত হওয়া বোঝায় এটি ভুল তথ্য ছিল।
কে ফিরছেন? আপনারা এই মিডিয়াটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আল্লাহ তাআলা।
আবার উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা ছিল শুক্রবারে, যা যান্ত্রিক জটিলতার কারণে ক্যান্সেল হয়ে রবিবারে নেওয়ার কথা বলা হয়।
যান্ত্রিক জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া সম্ভব।
একজন গুরুতর অসুস্থ মানুষ যিনি জীবন মৃত্যুর সাথে সংগ্রাম বা লড়াই করে যাচ্ছেন, তাকে নিয়েও কেন এমন নানা ধরনের রাজনীতি চলছে, সেই প্রশ্ন ওঠে।
আমার মা সোজা।
বেগম খালেদা জিয়ার জন্য মানুষের ভালোবাসা এখানেই উঠে আসে। তিনি 17 বছর ধরে সংগ্রাম করেছেন, হাসপাতালের দরজার সামনে মানুষ ভিড় করেছে,
হাত তুলে দোয়া করি করি ক্ষমা। মা বেগম খালেদা জিয়ার জন্য অনেক সংগ্রাম লড়াই করেছি, 17।
দুই হাত তুলে দোয়া করেছে।
সেখানে এসএসএফ গেছে ওনার মৃতদেহকে বের করে আনার জন্য নিরাপদ।
অসংখ্য মানুষ তাকে সুস্থ করার জন্য নিজের চোখ, কিডনি, ফুসফুসি যা কিছু আছে সবকিছু দিয়ে দিবে বলে জানিয়েছে।
আমি ফুসফুস, কিডনি, আমার দেহ যা আছে তাই দিতে চাই।
তার মুখের হাসিতেই হাসবে পুরো বাংলাদেশ।
আমার মা যদি ফুসফুসের জন্য অসুস্থ, দাদা আমি একটা ফুসফুস।
এই ভালোবাসার কারণে তার মৃত্যু সংবাদ প্রকাশ করা হলে লক্ষ লক্ষ মানুষের ভিড় সমালোচনা কঠিন হবে বলে আশঙ্কা করা হচ্ছে। নেত্রী হিসেবে তার দৃঢ়তা তুলে ধরা হয়। বেগম খালেদা জিয়া কখনো কারো সামনে গিয়ে মাথা নত করেন নাই। তিনি হচ্ছেন একজন ত্যাগী নেতা। তাকে দেশ থেকে চলে যাওয়ার সুযোগ দেওয়া হলেও তিনি বলেছিলেন,
আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
জনগণের জন্য এই দেশেই আমি থাকব, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে। এই কারণে তিনি সবার কাছে পছন্দের এবং ভালোবাসার পাত্রী।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে।
খালেদা জিয়াও নাই, বিএনপি চলবে কিভাবে?
এটা সম্পূর্ণ গুজব, আমি স্বচক্ষে দেখে এসেছি এবং দোয়া।
ভিআইপি সিকিউরিটি নিশ্চিত করা হচ্ছে, কারণ যদি তিনি সত্যিই দুনিয়া ত্যাগ করেন তবে সত্যটা মানুষকে জানানো হবে। অন্যদিকে অনেকেই বিশ্বাস করে বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং তিনি সুস্থ হয়ে আবারও ফিরবেন ইনশাআল্লাহ।
এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকব।
প্রিয় দর্শক, আসলে কি খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে?
নাকি হবে না? তারেক রহমান কি দেশে আসবে নাকি আসবে না? তিনি কি বেঁচে আছেন নাকি অনেক দিন আগে এই দুনিয়া থেকে ত্যাগ করেই গেছেন?
কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না, কারণ সেখান থেকে লাশ বের করে আনা এবং সেই সিকিউর বসুন্ধরা এলাকা অত্যন্ত দুরূহ অথবা অত্যন্ত একটি বিগ চ্যালেঞ্জ। তাই সেখানে এই ভিভিআইপি সিকিউরিটি দেওয়া হচ্ছে।
জনগণের কাছে আহ্বান জানাচ্ছি, মানুষের মনে হাজারো বিভ্রান্ত, হাজারো প্রশ্ন, উত্তর যদি থাকে আপনার কাছে, কমেন্ট বক্স উন্মুক্ত করে দেওয়া আছে, সেখানেই আপনারা জানান আর জনগণের মনকে মানান। বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং তিনি সুস্থ হয়ে আবারও ফিরবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।